بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এটা নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ নেওয়া হবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনার সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর নিচে যদি আমরা দেখি, ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, এরপরে পদসংখ্যা, এরপর দেওয়া আছে বয়স, আপনাদের বললাম 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো প্রথম যে পদ সেটি হচ্ছে ব্যক্তিগত সহকারী, যেটার গ্রেড হচ্ছে 14তম গ্রেডের চাকুরি। এটার বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং আপনার শিক্ষা জীবনের অবশ্যই প্রত্যেকটাতে সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণীর উপর থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন, এর নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। অবশ্যই আপনাকে 2.50 উপরে পেতে হবে সিজিপিএ এবং আপনাকে জিপিএ পেতে হবে 3 পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার ষাটলিপির যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে আপনার 80 এবং বাংলায় থাকতে হবে 50 এবং কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে 23 এবং বাংলায় থাকতে হবে 25। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,980 টাকা পর্যন্ত। এখানেও পদসংখ্যা হচ্ছে একটি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 13টি এবং এখানে কিন্তু আপনি যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট উচ্চ মাধ্যমিক বা এইচএসসি আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে 3 পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বর এবং সর্বশেষ যে পদ সেটি হচ্ছে হিসাব সহকারী, যেটার গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা আছে মোট 8টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষায় আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার রেজাল্ট থাকতে হবে অবশ্যই 3 পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা ও বেতন স্কেল। এরপরে যদি আমরা নিচে দেখি এখানে গ্রেড দেওয়া আছে, আপনাদের একটু আগে বললাম আপনাদের মূলত ফার্স্ট ক্লাস বা প্রথম বিভাগ হিসেবে কোনটাতে কাউন্ট করা হয়, দ্বিতীয় বিভাগ কোনটাতে কাউন্ট করা হয়, এটা একটু আপনারা দেখে নেবেন আপনাদের যারা বিস্তারিত দেখতে চান। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার বয়স কিন্তু কাউন্ট করা হবে 31 ডিসেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে যদি আমরা নিচে দেখি এখানে আপনারা যারা সরকারি, আধা সরকারি বা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে আবেদন করতে হবে এবং অবশ্যই আপনার যে আবেদন সেটা কিন্তু অবশ্যই নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এছাড়াও আপনি যদি আপনার কোনো প্রকার তথ্য ভুল দেন বা যদি গোপন রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার আবেদন যেটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। এরপরে যদি আমরা নিচে দেখি আপনি যদি কোনো কোটা দেন সেক্ষেত্রে তাদের কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত করে। এরপরে আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা কিন্তু এই 5 নাম্বার রুলসে যেগুলো কাগজপত্র আছে সকলগুলো আপনাকে অবশ্যই নিতে হবে এবং যেগুলো সত্যায়িত চেয়েছে সেগুলো সত্যায়িত করতে হবে এবং যেগুলো এমনি চেয়েছে সেগুলো এমনি, এবং অবশ্যই আপনাকে মূল কপি কিন্তু সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আবেদনের যে লিঙ্ক এখানে দেওয়া আছে, তাছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি যে আবেদন সেখানে চলে যেতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি এখানে মূলত আপনাকে আবেদনের যে শুরুর ডেট সেটা দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে আপনাদের 10/12/2024 সালে বা 10 ডিসেম্বর 2024 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 31/12/2024 সালে বিকেল 5টা পর্যন্ত। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে 1 থেকে 4 নম্বর পদের জন্য 200 টাকা এবং 1 থেকে 4 নাম্বার মানে সকল পদের জন্য আপনাকে 224 টাকা 23 টাকা টেলিটক সেবার মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এছাড়াও এখানে আপনার পেমেন্ট করার কিন্তু অ্যাপ্লিকেশনে 72 ঘন্টার মধ্যে টাকা সেটা পেমেন্ট করতে হবে এবং আপনাদের সিগনেচারের ছবি সাইজ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন 300 বাই 300। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা যদি এখানে দেখেন ছবি এবং সিগনেচার শেষ করার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করবেন তার বিস্তারিত সেখান থেকে গেলে আপনি দেখতে পাবেন। এরপর যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি কীভাবে আপনার যে পেমেন্ট সেটা করবেন সেটার বিস্তারিত একটু পরে আপনাদের দেখাচ্ছি। এছাড়াও আমি যেভাবে দেখাবো আপনি যদি সেভাবে আবেদন করেন সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। সো আপনারা যারা এটার সার্কুলারের বিস্তারিত দেখতে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি সেখান থেকে গিয়ে এটার বিস্তারিত দেখতে পাবেন। সো এই ছিল মূলত আজকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি যে সার্কুলার, সেটা এখন দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশানে গিয়ে লিখতে হবে dme.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন এখানে চলে আসবে, এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং লাস্ট ডেট দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন, যেহেতু আমরা অনলাইনে আবেদন করব সেক্ষেত্রে দ্বিতীয় যে অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তী দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে ক্লিক করে দেবেন এবং নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল জবস প্রিমিয়াম মেম্বার নামে একটি অপশন আছে এবং এটার যারা আপনারা মেম্বার হতে চান তারা আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা যদি দেখা এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনারা সেই ভিডিও দেখলে খুব সহজে মেম্বার কীভাবে হবেন এবং এটির সুবিধা অসুবিধা সেটার বিস্তারিত সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। এরপরে আপনারা তার মেম্বার হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন কিন্তু এখানে 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাকে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন এবং দিয়ে দেওয়ার পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে ক্লিক করে দেবেন এবং না হয়ে থাকলে এখানে দেখতে পাচ্ছেন নো অপশনে ক্লিক করবেন। এছাড়াও আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান অথবা যারা আপনারা মেম্বার হতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন আপনার এখানে কয়েকদিন ধরে এটার যে টেলিটকের যে ইউজার আইডি সেটা কিন্তু তাদের প্রবলেমের জন্য এখানে আপাতত কয়েকদিন ধরে কাজ করতেছে না। সেক্ষেত্রে আপনার টেনশন করার দরকার নেই, এখানে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার যে সকল ইনফরমেশন আছে এখানে আপনাকে আপনার নাম ইংরেজিতে বাংলায় সেমভাবে আপনি আপনার সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করে দেবেন এবং সঠিকভাবে আপনার সকল ইনফরমেশন, আপনার পার্সোনাল ইনফরমেশন, তারপরে আপনার অ্যাড্রেস বার, তারপরে আপনার এডুকেশন বার, সকল কিছু ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন আপনার যে আদার্স কোয়ালিফিকেশন, আপনি যেই পদে আবেদন করবেন সেই পদে যদি আদার্স কোয়ালিফিকেশন বলতে আপনি এখানে যদি আপনাদের দেখায় একটু সার্কুলারে দেখতে পাচ্ছেন আমি 1 নাম্বার পদে সিলেক্ট করছি, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কম্পিউটার জানার দক্ষতা থাকতে হবে, ষাটলিপি টাইপিং স্পিড থাকতে হবে এবং আপনার কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে এবং সেম তিনটা আপনার যে আদার্স কোয়ালিফিকেশন সেটাকে দেওয়া আছে অবশ্যই সেগুলো আপনাকে ইয়েস দিতে হবে এবং ইয়েস দেওয়ার পরে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন করে দিয়ে দেবেন। দেওয়ার পরে I declare that এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তী সাবমিটে ক্লিক করে দেবেন।
সাবমিটে ক্লিক করার পরে আপনার সকল ইনফরমেশন এখানে রিভিউ করবে এবং আপনি সকল ইনফরমেশন দেখে নেবেন। আপনার সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তী নিচে গেলে আপনি আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করে দেবেন। ছবি সিগনেচার অ্যাড করে দেওয়া হয়ে গেলে আবারও আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনি একটি অ্যাপ্লিকেশন কপি পেয়ে যাবেন এবং সেটি ডাউনলোড করে আপনি মূলত পরবর্তীতে পেমেন্টে যাবেন এবং ডাউনলোড করার পরে পরবর্তী ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলেই পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার পরে কোনো কিছুই সেটাতে চেঞ্জ বা এডিট করতে হবে না। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার জন্য আপনাকে একটি অবশ্যই টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে। এখানে যদি আপনাদের একটু দেখাই, এখানে আপনাকে টাইপ করতে হবে DME space দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাকে অ্যাপ্লিকেশন কপির দ্বিতীয় পেজের উপরে দেখতে পান লাল কালারে ইউজার আইডি দেওয়া আছে, এক্সাম্পল হিসেবে এখানে দিয়ে দেবেন। এই যে ইউজার আইডি সেইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে পরবর্তীতে আপনাকে একটা ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে পোস্টের নাম, আপনার নাম এবং কত টাকা কাটবে সেটা দেওয়া থাকবে এবং সাথে করে আপনার একটি 8 সংখ্যার পিন নাম্বার দেওয়া থাকবে। সেই পিন নাম্বারটি আপনি কপি করে রাখবেন। রাখার পরে আবারও আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে DME space দেবেন, স্পেস দিয়ে বড় হাতের YS দিবেন। তারপরে আপনাকে যে কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার তারপরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দিবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে ইউজার আইডি এবং আপনাকে একটি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই ইউজার পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন এবং পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন এবং সেই অ্যাডমিট কার্ড তোলার জন্য আপনাকে তাদের এই যে ওয়েবসাইট এখানে আসতে হবে। সেখানে আসার পরে আপনাদের অ্যাডমিট কার্ড সেটা তুলে নেবেন এবং এভাবে মূলত আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার সকল ইনফরমেশন দেওয়া থাকবে। সেখানে আপনার কবে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, কয়টার সময় হবে তার ডিটেল লেখা থাকবে। সো এইভাবে মূলত আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনাকে পেমেন্ট করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।